আজকে শুভেন্দু অধিকারী আমতলা এসছিল, এসে বাঁশি হারিয়ে চ্যাটে ফুঁ দিতে এসছিল হাওয়া গরম করার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় সুমিত রায় নামে যাতা বলেছে, নন্দ দুলাল ফন্দ দুলাল বলে বেড়াচ্ছে। আরে ওর যদি ও যদি ঠিক ক্ষমতা থাকে, আমি চ্যালেঞ্জ করছি, বজবজ দু নম্বর ব্লকে, সাতগাছিয়া বিধানসভা বজবজ দু নম্বর ব্লকে ঢুকে দেখান, ওর ঠ্যাং ভেঙে খোড়া করে আমি বাড়ি পাঠাবো। তবে আমার নাম বুচন ব্যানার্জি।
পাড়ায় ঢুকলে ঠ্যাং খোঁড়া করে দেব বলছেন বজবজের বুচনদা। ঠিক এই রকমই কথা বলেছিলেন সন্দেশখালীর শাহজাহান। তার ঠিকানা এখন জেলখানা। দর্শক মনে আছে তো? শোনাই, যখন বুচন ব্যানার্জির বক্তব্য শুনলেন শুভেন্দু অধিকারীকে টার্গেট করে কথা, তখন শাহজাহানের বক্তব্যটাও আজকে একবার শুনিয়ে দিই। ঠিক এই রকম বক্তব্য রেখেছিলেন, এলাকায় ঢুকলে এই করব সেই করব, আর নিজেই এখন জেলখানাতে বন্দী। শোনাই আপনাদেরকে একটু পুরনো ভিডিও। যেদিন এই বক্তব্য রেখেছিলেন তার কিছুদিনের মধ্যেই হাল খারাপ হয়ে যায়। কি বলেছিলেন দর্শক আজকে আরো একবার শুনুন।
মাথা ঠান্ডা রেখেছে বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না। আর ও তো বলে বেরিয়ে যাবে, আয় না ক্ষমতা থাকে। কাঁধের বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে, আয় সন্দেশখালি, সিকিউরিটি বাসী একবার সিকিউরিটি বাদ দিয়ে একবার সন্দেশখালি মাটিতে পা দিয়ে দেখা, গায়ে তো জামা থাকবে না। বুড়ো শর্মির জাফর বেইমান, তোর গায়ে জামা থাকবে না। কোথায় বাদলা দিচ্ছিস রে?
দর্শক শুনলেন, ওই একই যেমন এই বুচন ব্যানার্জি বলছেন ওই রকম কথা বলেছিলেন, এখানে আয় না একবার, গায়ের চামড়া থাকবে না। এবং তারপর আমরাই আমরাই দেখেছি শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে সন্দেশ খেয়ে এসছেন। আমি সেই ভিডিওটা এখন দেখাতে পারছি না, নিশ্চয়ই তো আপনাদের অনেকেরই মনে আছে। ওই সরবেড়িয়াতে গিয়েই শুভেন্দু অধিকারী সন্দেশ খেয়ে এসছেন, আর শাহজাহান জেলবন্দি। এটাই হচ্ছে বাস্তব। তো দেখছি যে বুচন ব্যানার্জির শিক্ষা হয়নি যে এইরকম চলে না, এইরকম মানে হুঙ্কার শেখ শাহজাহানও দিয়েছিলেন। তিনি এখন আলো দেখতে পাচ্ছেন না, মানে বাইরের বাইরের আলো, জেলবন্দি রয়েছেন। দেখছি শিক্ষাটা হয়নি বুচন ব্যানার্জির, ভেবেছেন যে দাদা আছেন। আমি জানি না এই অভিষেক সুমিতদের হয়ে এইরকম হুং হুঙ্কার দিলে ওনাদের আবার নাম্বার বাড়ে কিনা, যে অভিষেকের হয়ে কথা বলবো, সুমিত রায়ের হয়ে কথা বলবো, দু চারটে হুমকি দেবো, আবার শুভেন্দু অধিকারীকে যদি হুমকিটা দিতে পারি তাহলে আমার নাম্বার বাড়বে, যে পদে রয়েছি। উনি নাকি বজবজ দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি, যেটা শুনতে পাচ্ছি। তো এরকম হুমকি দিলে ওনাদের নাম্বার বাড়ে কিনা কে জানে, কি সিস্টেম আছে ওনাদের দলের। আসলে সিস্টেম বলতে নেত্রীর একটা কথা শুনলাম কিছুদিন আগে যে সায়নী ঘোষকে প্রার্থী করা হয়েছে কারণ উনি কোমর বেঁধে ঝগড়া করতে পারেন। তো যদি এইসব ঝগড়াঝাটি, গালাগাল দেওয়া, হুমকি দেওয়া যদি ক্রাইটেরিয়া হয়, তাহলে নিজের পদোন্নতির জন্য উনি হুমকি দিচ্ছেন, ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে হুমকি যে দিচ্ছেন, যখন ফ্যাসাদে পড়বেন তখন ওই যাদের জন্য হুমকি দিচ্ছেন তারা বাঁচাতে পারবেন তো? তারা বাঁচাতে পারছেন কি শাহজাহানকে? অনেক তো সাফাই দেওয়ার চেষ্টা হয়েছে শাহজাহান সম্পর্কে ইত্যাদি বিষয়, তারা পারছেন শাহজাহানকে বাঁচাতে? আর এই যে আপনি হুমকি দিচ্ছেন, কি ভাবছেন সারা জীবন এইভাবে কেটে যাবে? এমনি মানে চলে তো যেতই, শুধু ওই নানান ভাবে টিকে আছেন আপনারা। তো যখন চলে যাবেন তখন কি হবে? তখন কে কার ঠ্যাং খোড়া করবেন? শুভেন্দুকে ঠ্যাং খোড়া মানে ঠ্যাং খোড়া করার হুমকি দিচ্ছেন। যখন অবস্থার পরিবর্তন ঘটে যাবে তখন আর শুভেন্দুকে লাগবে আপনার ঠ্যাং খোড়া করতে, নাকি এলাকার দাদারাই, লোকেরাই, মানে এলাকার ছেলেরাই আপনার ঠ্যাংটা খোড়া করে দেবেন? কি হবে তখন অবস্থার পরিবর্তন ঘটলে? দেখছেন তো শাহজাহানকে, অবস্থার পরিবর্তন এখনো হয়নি, আপনাদেরই ক্ষমতা রয়েছে, তাতেই তাকে জেলে বসে কাঁদতে হচ্ছে। এখন চোখে জল শাহজাহানের, পরিবারের পরিবারের লোকজনদেরকে দেখলে ডুকরে ডুকরে কেঁদে উঠছেন। তো এইসব দেখে শিক্ষা হয়নি? এরকম হুমকি, পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেব বলছেন পাড়ার বুচন্দা, আমার সেই গানটা মনে পড়ে যাচ্ছে, পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া ঠ্যাং খোড়া করে দেব বলেছে পাড়ার দাদারা। তো এখন দাদারা বলতে বুচন্দার কথাটাই ধরতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি হবে? শাহজাহানও এরকম হুমকি দিয়েছিলেন, জেলবন্দি হয়ে গেছেন। ফলে আর আপনি এইসব কথা বলছেন আমতলাতে, হ্যাঁ এটা ঠিক যে শুভেন্দু অধিকারী। আচ্ছা দর্শক, ইনি বলছেন আজকে, অ্যাকচুয়ালি আজকে না, গতকালকের ভিডিও এটা, গতকালকের ব্যাপার। তো সত্যি গতকালকে শুভেন্দু অধিকারী উনি কিন্তু আহ আমতলাতে মানে গিয়েছিলেন, ডায়মন্ড হারবার আমতলা আমতলাতে গিয়েছিলেন। ওখানে কর্মীদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে উনি দেখতে গিয়েছিলেন, কথা বলেছেন, হয়তো কিছু বক্তব্য রেখেছেন, তো ওটাই আর কি রাগ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে সাতগাছিয়ার কথা বলছেন, বজবজের কথা বলছেন, ওখান থেকে আমতলা কত দূর? ওখান থেকে আমতলা কত দূর যে আমতলাতে গিয়ে একটা ঠ্যাং ভাঙতে পারবেন না? যখন বলছেন যে সাতগাছিয়া বজবজে এলে ঠ্যাং ভেঙে দেবো, তো আপনাদের কি ক্ষমতা যে পাশে আমতলা তো অনেক দূর নয়, আমতলাতে গিয়ে তো ঠ্যাং না পারলেও অন্তত দুটো একটা আঙুল টাঙুল ভাঙতে পারতেন, নাহলে দুটো চুল ছিঁড়ে আনতে পারতেন, কিছু তো একটা করতে পারতেন। এত বড় নেতা, এত বড় মস্তান, আপনি এলাকাতে বসে ভিডিও করে ছাড়ছেন, ভিডিও করে ছেড়েছেন মনে হয় উনি নিজেই, যে পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবো। আরে ঠ্যাং খোড়া করার দরকার হলে পাড়ায় তো, আমতলা তো আপনাদেরই এলাকা তো, হ্যাঁ সেখানে পারলেন না, বাড়িতে এসে কোথায় বসে একটা সবুজ রঙের দেওয়ালে দেওয়ালের সামনে দাঁড়িয়ে ভিডিও করে ছেড়ে দিলেন, হ্যাঁ বিরাট নেতা হয়ে গেলাম, হুঙ্কার দিয়ে দিয়েছি শুভেন্দু অধিকারীকে।
শুভেন্দু অধিকারীকে তো অনেক চেষ্টা করছেন আপনারা, অনেক চেষ্টা করছেন, আপনাদের নেত্রীও অনেক চেষ্টা করছেন। এখন তো আপনাদের একটাই টার্গেট, শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যদি বসে যান, আপনারা আপনাদের তো একেবারে পোয়া বারো, বা যদি ওকে কোনোভাবে বন্দি করা যায়, ব্যাস আপনাদের সব রাস্তা ক্লিয়ার। ভাববেন হয়তো যে চৌত্রিশ বছরের চৌত্রিশ বছরের রেকর্ডটাকেও ভেঙে দেবো, জানি না এরকম কিছু ভাবছেন বা কি করছেন আপনারা। টার্গেট আপনাদের শুভেন্দু অধিকারী পরিষ্কার, কিন্তু তা বলে এইভাবে ঘরের কোণে ঢুকে ঘরের কোণে ঢুকে বসে একটা ভিডিও করে হুমকি দিতে হচ্ছে? ঘরের কোণে ঢুকে এত বড় হিম্মত, এত বড় নেতা, এত বড় বচন বুচনের, যে বাইরে বেরিয়ে এসে কিছু মানে করতে পারছেন না, বাড়ির ভিতরে ঢুকে দেওয়ালের সামনে দাঁড়িয়ে ভিডিও বার্তা ছাড়ছেন, যেন সেই সব ওই লাদেনদের মতো কেস আর কি, ভিডিও বার্তা ছাড়া ঘরের কোণ থেকে ভিডিও বার্তা রিলিজ, আল জাজিরা টিভি, মানে ওই টাইপের আর কি ব্যাপারটা লাগছে। এত বড় হিম্মত, আমতলাতে গিয়ে একটু মারতে পারলেন না দু চার ঘা, একটা ঠ্যাং ভাঙতে ভাঙতে পারলেন না শুভেন্দু অধিকারী, তবেই তো বুঝবো যে আপনার আপনার আপনাদের হিম্মত আছে। ঘরের কোণে বসে ফুটানি মারছেন, আর আপনাদের এলাকা দাপিয়ে চলে এলেন শুভেন্দু অধিকারী, এ তো আপনাদের লজ্জা। আর আপনি যে বলছেন রেজাল্টের কথা, কি রেজাল্ট ওখানে হয়েছে সে তো আমরা মানে কিভাবে হয়েছে সে তো আমরা বুঝতে পারছি, যেসব নমুনা সামনে আসছে সে তো আমরা পরিষ্কার বুঝতে পারছি। আর এই রকম রেজাল্ট হওয়ার পরেও এখন কর্মীদের যারা আর কি টুকটাক ভোট দিয়েছেন বা কাজ করেছেন তাদেরকে ছাড়ছেন না, তাদের উপরে এখনো অত্যাচার চালাচ্ছেন। সাত লক্ষ প্লাস ভোটে আপনারা জিতেছেন, আপনাদের প্রিয় প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতেছেন। যারা টুকটাক ভোট দিয়েছেন বা কাজ করেছেন তাদেরকে এখনো ছাড়ছেন না, তাদের উপরে এখনো অত্যাচার করছেন। আর কত চাই, আর কত ভোট চাই? হ্যাঁ, আর সেখানে কর্মীদের পাশে শুভেন্দু অধিকারী একটু দাঁড়াতে গেছেন বলে আপনি শাহজাহানের মতো হুমকি দিতে শুরু করে দিয়েছেন। বুঝবেন ঠেলা, মানে সময় সব সময় কিন্তু এক একই যায় না, বুঝবেন। শাহজাহানের মতো আমার মনে হয় আপনার থেকে অনেক দাপট শাহজাহানের, অনেক পয়সাও হয়তো আপনার আপনার থেকে অন্তত বেশি আছে শাহজাহানের, যা সব শুনছি। তাকেও কিন্তু আজকে জেলে বসে কাঁদতে হচ্ছে, তাকেও জেলে বসে কাঁদতে হচ্ছে। আপনি তো কোন ছাই, আমি তো নামই কখনো শুনিনি, আজকে তো ভিডিওতে নাম বললেন, এই ভিডিওটা এলো বলে আমি শুনলাম, পরে একটু খোঁজ নিলাম নাকি খুব দাদাগিরি করেন এলাকাতে। ঠিক আছে, ওই এলাকার দাদা, পাড়ার দাদা, পাড়ায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবো বলছেন পাড়ার বুচন্দা, এর বাইরে কোনো ক্ষমতা নাই, এর বাইরে কোনো ক্ষমতা নাই, যা বুঝতে পারলাম। ঠিক আছে, আপনাদের টার্গেট একটাই, শুভেন্দু অধিকারী। দেখা যাক আপনারা কতদিনে তাকে জব্দ করতে পারেন, দেখা যাক নাকি ঘুরিয়ে আপনাদেরকেই কোনো একদিন জব্দ করে দেবেন কিনা শুভেন্দু অধিকারী, সেটাও দেখতে হবে। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।